বীরভূমের রামপুরহাটে বাংলা সংস্কৃতি মঞ্চে বীরভূম জেলা শাখার উদ্যোগে আজ চোদ্দই এপ্রিল সংবিধান প্রণেতা ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মদিবস যথোচিত শ্রদ্ধায় পালিত হয়। আম্বেদকরের প্রতিকৃতি নিয়ে রামপুরহাট বাসস্ট্যান্ড থেকে একটি শোভাযাত্রা পুরো শহর পরিক্রমা করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলা সংস্কৃতি মঞ্চের বীরভূম জেলার সভাপতি রাজকুমার ফুলমালি। প্রথমেই ভারতরত্ন বাবা সাহেব আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত অতিথিরা। ডক্টর আম্বেদকরের জীবন আদর্শ নিয়ে স্মৃতিচারণ করেন রাজকুমার ফুলমালি, চণ্ডীচরণ দাস, দুবরাজপুর বি আর আম্বেদকর ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক রতনচন্দ্র সাহা, সদস্য শেখ মকবুল প্রমুখ। এদিনের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সমাজ উন্নয়ন সংগঠনের বহু তপশিলি জাতি ও উপজাতির মহিলা সদস্যরা অংশগ্রহণ করেন। কার্তিক দাসের রচিত জয়দেব দেবাংশীর সুরে সহজ পাঠের দিদিমণিরা কোরাস কণ্ঠে পরিবেশন করেন উদ্বোধনী সঙ্গীত। উল্লেখ্য, ভারতরত্ন আম্বেদকরের জন্মদিনকে সামনে রেখে এদিন জেলায় বাংলা সংস্কৃতি মঞ্চের একটি শাখা সংগঠন তপশিলি জাতি উপজাতি অধিকার রক্ষা মঞ্চ বীরভূমে প্রথম পথ চলা শুরু করে। আগামী দিনে এই সংগঠনের পথ চলা ও পরিকল্পনার কথা তুলে ধরেন বাংলা সংস্কৃতি মঞ্চের বীরভূম জেলা সম্পাদক সুদীপ দাস। অনুষ্ঠানে সুকান্ত ভট্টাচার্যের একটি কবিতা দিয়ে আম্বেদকরের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রতনচন্দ্র সাহা। রামপুরহাট থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
এবং পঞ্চম বর্ণ অতিশূদ্র অর্থাৎ অস্পৃশ্য, সেই তথাকথিত অস্পৃশ্য সমাজের আম্বেদকর ছোট্ট ভীম যখন জন্ম নিলেন, জন্ম নিয়েই তিনি যেখানে জল খেতে যাবেন দেখলেন আমার জল খাওয়ার অধিকার নেই। তখন তো পুকুরে জল খেত, এত টিউবওয়েল ছিল না। মানুষ যে জল খাবে, সমস্ত জাতি সম্প্রদায়ের মানুষ তারা পুকুর থেকে জল খাচ্ছে, কিন্তু আমার জাতির মানুষকে জল খেতে দেওয়া হচ্ছে না গ্রামে। কেন? কারণ জাতিতে মুচি বলে, জাতিতে মুচি বলে একটা পুকুরে কুকুর পর্যন্ত জল খাচ্ছে, কিন্তু সেই ছেলেটাকে এবং তার সম্প্রদায়ের মানুষকে পুকুরে নামতে দেওয়া হচ্ছে না, পুকুর অপবিত্র হয়ে যাবে বলে। এই হলো তার জন্মের ইতিহাস।